আমার ভাই আমার একটা গেঞ্জি কিনে দিয়ে বললো, ভাই এটা তুই পরিস কেন?
হ্যাঁ
তো এই কয়ে বাড়ি গেছে, আর আমি দোকানের টাকা পয়সা চা খাইছি, সে টাকা দিতে আসতে আসতে বাড়ির মধ্যে দেখি সেই কুপানো হয়ে গেছে।
হ্যাঁ।
ঘটনা ঘটছে ওর ফ্যামিলি, ও সবাই এলাকার যত লোক আছে তা ওর বউর কয় যে আমার বউর সাথে সবার সম্পর্ক, এই করে এবার লাস্ট ফিনিশিং আমার ভাই ধরেছে, ভাই তোর সাথে আমার ভাই সম্পর্ক, বউর সম্পর্ক কালো জানি।
কালো জানি
এবারটা মনে
ওর দলে নেবে, চুরি করতেছে না বলে তাই তিনি ওই যে মাইরেছে, ওর দলে হয়ে কাজ করছে না বলে, ওই যে বাবা গাঁজা বেচে এসব করতেছে না বলে ওর সাথে থেকে, তাই তিনি এই যে এই মাইরেছে। এই এই ভাইটা দুই মাস বাড়ি ছাড়া ছিল, দুই মাস ঢাকায় চাকরি করছিল, কাজ করছিল, সেনতে ঈদি ছুটিতে আজকেই বাড়ি আইছে, আজকেই আইছে।
আমাদের এলাকায় জনি নামের একটা মস্তান আছে, সে হচ্ছে আমার ভাই শাহিন আর রবি এলাকার অনেক ছেলেপেলে আছে, ওর সাথে মিশতেছে না, তারপরে হচ্ছে এই করতেছে, এদের দিয়ে ব্যবসা করাতে চাচ্ছে, এরা রাজি হচ্ছে না, এই কারণে এদের এভাবে কোপাচ্ছে। দুই মাস বাড়ির বাইরে রেখেছে, এখন ঈদ কুরবানির ঈদ, তাই বাড়ি আইছে। এবার বাড়ি আইছে কেন?
আপনার ভাইয়ের নাম কি?
আমার ভাইয়ের নাম শাহিন, আর একজন আছে রবি, ধর্মতলা।
কোথায় বাসা? কোথায়? দুইজনে কুপাইছে?
না, কুপাইছে শুধু এরে, রবিরা কুপাতে পারিনি।
এরে কোথায় কুপাইছে?
এই তো ধর্মতলা কালীতলা পাড়া।
হ্যাঁ, কি এই এই কারণে কুপাইছে?
হ্যাঁ, ওর সাথে মেশবে না, এখন বিভিন্ন সুতো ধরতেছে, সুতো ধরে এবার এরা কুপাইছে, একা পাইছে।
আর কোনো কারণ? হ্যাঁ হ্যাঁ।
বাসা ধর্মতলা খোলাডাঙ্গা। এই চব্বিশ পঁচিশ। মূলত হচ্ছে জনির সাথে মেশবে না, আমাদের দুইটা ভাইয়ের নিয়ে এরকম ঝামেলা করতেছে, আমার ভাই আর এর শাহিন। এদের দুই মাস বাড়ি ছাড়া করে রাখছে। ওর সঙ্গে হচ্ছে বাবার ব্যবসা করতে বলতেছে, বাবার ব্যবসা, তো এরপরে ওরা রাজি হচ্ছে না বলে এখন এভাবে দুই মাস বাড়ি ছাড়া করে রাখছে। এখন ঈদ, হ্যাঁ, বাড়িতে আসলে অমনি দাঁড়িয়ে বাজায়। হ্যাঁ, ও মস্তান চোর, এই আমাদের বাড়ির পাশে চুয়াডাঙ্গা কালীতলা পাড়া, লুৎফর, কালীতলা পাড়া।
জনির বাবার নাম কি? বাবার নাম কি?
হ্যাঁ, না,
আর কালকে ঈদের ছুটিতে বাড়ি এসে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমার ভাই তো।
আপনার কি হয়? ভাইপো। আপনার কি চান কি?
হ্যাঁ, আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আপনারা কি চান?
সহ্য করা যায় না।
আপনারা কি মামলা করবেন?
কালীতলা পাড়া, পাড়ার মধ্যেই, হ্যাঁ, ভিতরে,
ধর্মতলা কালীতলা বলো, রেল লাইনের পাশে। ওটা ওটা জায়গার নাম কি জানি? কালীতলা,
হ্যাঁ, কালীতলা পাড়া।
কালীতলা, কালীতলা পাড়া। আচ্ছা, কি জন্য মারছে জানেন নাই ভাই? কি জন্য মারছে?
মানে ওর সাথে মিশতেছে না এইসব কারণে।
আচ্ছা, ও মারছে, ওর নাম কি?
জনি।
জনি না?
আরে উপর তো ধরতেই পারে না।